এটাই তিনটা।
তিনটেই তিনটে দিয়েছে।
এখন সিগন্যালস আছে, কিছু সিগন্যাল আছে।
হুম, হ্যাঁ,
কথা তো পানির নিচে বলতে পারবেন না, মানে সিগন্যাল আমি আপনাকে জিজ্ঞেস করছি, ভাই আপনি কি ভালো আছেন কিনা, ভালো আছেন কীভাবে জিজ্ঞেস করবো?
সম্ভব না। ইয়েস।
না, এটা তো উপরে ওঠার জন্য, উপরে ওঠার জন্য,
আচ্ছা আচ্ছা, এটা উপরে ওঠার জন্য।
কি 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 বুঝিনি
বুঝেন নাই?
না।
উপরে
হ্যাঁ, উপরে উঠতে হলে সিগন্যাল দিবেন উপরে।
হ্যাঁ, মানে এরকম, হ্যাঁ, নিচে, তারপর ডানে বাঁয়ে, এভাবে ডানে বামে, তাহলে আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, নিচে। হ্যাঁ, না, ডানে বামে আমি নিয়ে যাবো আপনাকে, ডানে বামে আপনার যাওয়া দরকার নেই।
উপরে আর নিচে যাবে।
আচ্ছা,
ধরো আমি আপনাকে জিজ্ঞেস করতেছি আপনি কি ঠিক আছেন কিনা,
হ্যাঁ, হুম,
হুম,
আচ্ছা, এটা আমি ঠিক আছি।
ওকে জিজ্ঞেস করতেছি,
আর ঠিক নাই।
উপরে যাবো।
নিঃশ্বাসটা যদি জ্যাম হয়ে যায় কীভাবে ছাড়বো বলছে যে নাক টিপে?
এই যে না, যখন কানে চাপ লাগবে, কানে ধাপা ধরে যাবে, তখন হচ্ছে নাক চাপ দিয়া
হ্যাঁ, প্রেশার আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
করলে ছেড়ে দিবে ইনশাআল্লাহ।
এটা টুথপেস্ট দিয়ে করতেছেন না?
না না, শ্যাম্পু। এটা এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের তো সবার নাক থেকে নিঃশ্বাস নেওয়ার অভ্যাস, তাই না?
হুম
মনের ভুলে এখন তো আমাদের মুখ থেকে নিঃশ্বাস নিতে হবে, কিন্তু ওই অভ্যাসের কারণে আমরা তো নাক থেকে নিঃশ্বাস ছাইড়ে ফেলবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি, ঘোলা হয়ে যাবে।
আর নিঃশ্বাস ছাড়লে কি হবে? মাস্কটা ফগি হয়ে যাবে, ঘোলা হয়ে যাবে।
হুম।
এই শ্যাম্পুটার কারণ হচ্ছে যাতে মাস্কটা একটু কম ঘোলা হয়।
আচ্ছা, ঘোলা যখন হয়ে যায় তখন কি করতে হয়?
আপনার হচ্ছে যে আপনার হচ্ছে যে ইয়ে দিলে কমগুলো হয় আরও, টুথপেস্ট টুথপেস্ট দিলে আর একটু ইয়া না ফক কম হয়।
ঠিক আছে, আমি ট্রাই করিনি, আমি শ্যাম্পু দিয়েই
টুথপেস্ট দিলে হচ্ছে আর একটু ফক কম হয়।
আচ্ছা, ফগি হয়ে গেলে তখন কি করে
আমরা বাইজরে আমরা বাইজর কি হেলমেটের বাইজর ইয়ে করি না, টুথপেস্ট দিয়ে করি, তখন পানি একটু কম থাকে।
তাই হইতে পারে, আমার জানা নেই। আমার ফগ ক্লিনার স্প্রে আছে।
ভাই?
এক একবার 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 ট্রাই করে দেখিয়েন।
আচ্ছা, ফগ যদি জমে যায় তখন কি করতে হবে? মুখ দিয়া আরে কি যেন একটা সিস্টেম আছে, ঠিক আছে।
ফগ যদি জমে যায় সেক্ষেত্রে হচ্ছে প্র্যাকটিস, অনেক ভুল প্র্যাকটিস করতে হবে, মাস্ক ক্লিয়ার।